হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাই। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে আমি অনেকগুলো আলু কেটেছি, কাটার পর এগুলো আমি ধুয়ে নেব। আজ আমাদের ছোটোখাটো একটা প্রোগ্রাম হবে, মানে ওই পিকনিক বলতে পারো ছোটো। তো এই কারণে আমাদেরকে ওরা ফোন করে বললো তুই আলু আর ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দে, কারণ আমার কোয়ার্টারেই হচ্ছে রান্না বান্না। তাই এই কারণে আমাকে বললো যে ওদের আসতে একটু দেরি হচ্ছে। আমি বললাম ঠিক আছে, আমি নাহলে বসিয়ে দেবো। তো আমার প্রেশার কুকারটা খুব ছোটো, পাঁচ লিটারের। তো এই কারণে আমি শুধু আলুগুলো সেদ্ধ করছি ফার্স্টে, পরে আবার ডিমটা সেদ্ধ করে নেবো। এই যে আমি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে ডিমগুলো বার করে নিচ্ছি। এখানে আমরা আমি দশটা ডিম নিয়েছি পকোড়া বানানোর জন্য। আমরা ভাবছিলাম যে আমরা কী বলবো যে টিফিন করবো পকোড়াটা, আর রাতে ওই মটর আলু তরকারি আর রুটি করে নেবো এই একই জায়গায়। কিন্তু আমাদের বানাতে বানাতে এতটাই লেট হয়ে গেছে, তো টিফিন আর ডিনার দুটোই একসাথে হয়ে গেছে। মানে নটার সময় আমাদের পকোড়াটা বানানো কমপ্লিট হয়। আর এই যে ওরা চলে এসছে, যে যার মতন কাজ করছে, আমি শুধু ভিডিও করছিলাম। আমি খুব একটা হেল্প করি না, কারণ ওরাই নিজেরা নিজেরা হেল্প করে দেয়। একজন তো রান্না বান্নায় খুব এক্সপার্ট, আর একজন কাটাকুটিতে খুব এক্সপার্ট। আর এই যে ওই দিদি আলুর পুরটা বানানোর জন্য সব আলুর মধ্যে সব মশলাগুলো নিয়ে নিচ্ছে, ওই জিরে, ধনে, হলুদ, লঙ্কা সব মশলা একসাথে নিয়ে নিচ্ছে। আর তেলের মধ্যে জিরে দিয়েছিলো আর পেঁয়াজ দিয়ে ওই পুরটা মানে
আগে আদা রসুনটা পেস্ট করে নাও না, তারপরে ব্রেড এটা করে নাও না, অসুবিধা নেই। খুব খাওয়া শখ না।
কি আদা রসুন কেন পেস্ট করছো? আমি তো বড়টাই করে দেবো। বড়টা কই গেল আমার বড়টা?
কোনটা?
বড় যে কেন
আরে ঘুগনির আদা রসুনটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও।
পেস্ট করে নেবে না?
ও, এটাতে করে নেবে তাই দাও, দাও, করে। আমি বলছি আমার খেয়াল নেই যে বড় আছে। এটা কি?
ধনে জিরে গুঁড়ো
অসুবিধা নেই, নাও দিন
এই নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, স্পিড।
দা, এটাতে দিয়ে দিই।
আমি জানি মানুষের আসা করলে না গুরু লেট হবে, তার চেয়ে ভালো নিজে নিজে করো।
ভেঙে ভেঙে দাও।
আরে হয়ে যাবে, এগুলো নরম আছে, ভাঙতে হবে না,
মাধবীদি এখানে পুরো ইয়ে দিয়ে দিয়েছে, মশলার
কিছু হবে না, কিছু হবে না।
দোকান বসিয়ে দিয়েছে।
এই ঢাকনটা কোথায়?
ঢাক্কান না, এখানে ডিম ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে আমাদের তো কাছে ব্রেড ক্রাম ছিল না, তো এই কারণে আমরা হোমমেড বানাচ্ছিলাম, বিস্কুট গুঁড়ো দিয়ে বানাবে বলে।
এবারে ঘুগনিটা বসিয়ে দাও।
তাই বিস্কুটটাকে ভালো করে পেস্ট মানে সরি মিক্সিতে দিয়ে ইয়ে করে গুঁড়ো করে নিচ্ছে। আর এখানে ঘুগনি হবে তো, তাই মটরটা যে প্রেসারে দিয়ে দিচ্ছে সিটির জন্য। আর এখানে তো বাচ্চাদের খিদে পেয়ে গেছে, তাই আমি বিস্কুটটা দিতে এলাম। আমার এই সব মানে বাচ্চাটা কী করছে না করছে এদের লক্ষ্য, আর ওরা ওদের মতন কাজ করছে। ডিমের পকোড়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর এখানে ডিমগুলো কেটে নিচ্ছে, দুভাগ করে নিচ্ছে, কারণ আমরা আমরা গোটা ডিমের পকোড়া বানাইনি, অর্ধেক করে ডিমের পকোড়া বানিয়েছিলাম। আর নুন দিয়ে দিচ্ছে ডিমের ওপরে। আর ওরা নিয়ে যাচ্ছে, মানে এখানে রান্নাঘরটা আমাদের তো কিচেনটা খুব ছোটো, এই কারণে ওরা আমাদের যে যে বেডরুমে নিয়ে গিয়ে বানাচ্ছিলো নিচে বসে। আর এই যে এখানে আমি বিস্কুট গুঁড়োটা নিয়ে গেছি, আমাদের ব্রেড ক্রাম ছিল না, এই কারণে আমরা বিস্কুট গুঁড়ো দিয়েই বানিয়েছিলাম। আর দেখো হয়ে গেছে। আর এই দিদি এত এক্সপার্ট সব কিছু বানাতে, কী বলবো। আমি তোমাদের একবার দেখাবো যে ওরা কেমন করে বানাচ্ছে, কারণ আমি হাতে নিচ্ছি, আমার হাতেই সব কিছু আলু ফালু থেকে যাচ্ছে, ডিমের মধ্যে আর কোনো কিছুই যাচ্ছে না। এই কারণে ওরা আমাকে বানাতে না বললো। আর আমি তুলতেই পারছি না, খুব নরম হয়েছে। ওরা আলতো হাতে এইটা চেপে চেপে বানাচ্ছিলো। সবই ঠিক ছিল, কিন্তু এত কিছু যে বানাচ্ছিলাম তখন সৌভিক ছিল না, ট্রেনিংয়ের জন্য ও কিছুদিনের জন্য বাইরে চলে গিয়েছিলো। তো ওকে খুব মিস করছিলাম, মানে যতই বন্ধুবান্ধবদের নিয়ে মজা করি না কেন, মাঝখানে তো ওকে খুব মিস করছিলাম, যে মনে হচ্ছিলো ও থাকলে ভালো হতো। আর ও পছন্দ করে সবার সাথে থাকতে, হাসি খুশি মানে মজা করতে সবার সঙ্গে, তো সেই জিনিসটা ও মিস করে গেছে। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে ও আসবে আমরা সেটা জানতাম না, কিন্তু এই পকোড়া বানাতে বানাতে দাদা ফোন করে, একটা দাদা ওইখানে ছিল, ও যেখানে ট্রেনিংয়ে ছিল সেখানেও আর একটা দাদা ছিল, তো সে ফোন করে তখন বলছে যে সৌভিক আর আমরা সবাই আসছি। সৌভিক আমাকে সারপ্রাইজ দেবে বলে কোনো কিছুই বলেনি। তো আমি বললাম দাদা কনফার্ম বলো যে সৌভিক আসবে কি না। বলছে হ্যাঁ আমরা সবাই রিটার্ন যাচ্ছি, এক মাস থাকার কথা ছিল, তো সেখানে ওরা সাত দিন আট দিন থাকার পর সবাই আবার রিটার্ন চলে আসে। তো এই কথা শুনে তো খুব নাচানাচি করছিলাম আমি। আর এইখানে আমি আমি বানিয়েছি, আমি কিছু একটা তো বানিয়েছি এই পিকনিকে। হ্যাঁ ওরা বললো তুই মটর আলুর তরকারিটা বানা। ওরাও যতক্ষণ ওইটা ওই ডিমের পকোড়াটা রেডি করছিলো ততক্ষণে আমি মটর আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম এইদিকে।
এতক্ষণ রেখেছিল? না না, কি গো
এই যে আমার হয়ে গেছে। আর ওই দিদি ওই পাশে ডিমের পকোড়াটা ভেজে নিচ্ছে।
এ হ্যালো, কি আমার কথা একদম সত্যি হলো?
আর এই দিদি এখানে আটাটা মাখিয়ে নিচ্ছে, কারণ অনেক লেট হয়ে গেছিলো এইসব করতে করতে প্রায় দশটা বেজে গেছিলো।
কি হয়েছে?
আর এই যে আমাদের ডিমের পকোড়া রেডি, কিন্তু এটা কুড়ি পিস হয়েছিল। আর কুড়ি পিসের মধ্যে আমরা ছ পিস অন্য কোয়ার্টারে দিতে হয়েছে, যারা ডিমের ডিম খায় নন বেঙ্গলিগুলো, তো তাদেরকে দিয়েছিলাম। আর এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখানে রুটি করতে চলে এসেছি। আর এটা আমি ভাজছি, আমার রুটিটা দেখেছো আমার হাতে কিন্তু রুটিটা ফোলে, হ্যাঁ ফার্স্টে ফার্স্টে ফুলতো না। যখন আমি বাড়িতে ছিলাম তখন আমার মা আমাকে রুটি বানাতে বললে এত শক্ত হতো রুটিগুলো, কী বলবো, পাঁপড়ের মতন হয়ে যেত, আর একটা রুটিই ফুলতো না। আর এইখানে এই যে আমরা রাত হয়ে গেছে, সবাই যে যার বাড়ি চলে গেছে, আমরা শুতে এসেছি। আর সৌভিক যতদিন ছিল না এই বাচ্চা মেয়েটাকে নিয়ে আমি ঘুমাতাম। যে এই বাঙালি দিদিটা বাড়ি আমি সবসময় থাকি, তো তারই মেয়ে, এর কোনো টেনশান নেই, একে একটুখানি ফোন দেখালে তারপরে যখন তুমি বলবে, মানে আমি যখন বলবো যে তুমি এখন ঘুমিয়ে পড়ো ফোনটা রেখে, তখনই ও ঘুমিয়ে পড়ে, কোনো দুষ্টামি করে না। আর ওই ও কাল থেকে আর শুতে আসবে না, কারণ সৌভিক চলে আসবে। কিন্তু আমার দুজন যখন ঘুমাতাম মিনিমাম একটা দুটো পর্যন্ত আমরা ফোন চালাতাম। ও ওইদিকে কার্টুন দেখতো আর আমি এইদিকে ফোনে রিলস দেখতাম। তো একটা দুটোর সময় আমরা সবাই ঘুমাতাম। আর ওর তো স্কুল নেই, ও স্কুলে এখনও ভর্তি হয়নি, ও তো খুব ছোটো। তো এটা হলো তার পরের দিন সকালে। আর ঘুগনি আর রুটি যে হয়েছিলো রাতে কেউই খায়নি, তো সেগুলো রাখা ছিল। এই কারণে আমি একটুখানি ঘুগনি আর মুড়ি নিয়েছি। রুটিও ছিল কিন্তু রুটি খেতে ইচ্ছে করছিলো না, তাই মুড়ি দিয়ে ঘুগনিটা খাচ্ছিলাম। বেড কভারটা ধুয়ে নিয়েছি, বাচ্চাগুলো খালি পায়ে বারবার বাইরে যাচ্ছিলো আসছিলো, তো বেড কভারটা কাদা হয়ে গেছিলো, মানে ধুলো ধুলো হয়ে গেছিলো। আর রাতে খাবার দাবারও পড়েছিলো, সবাই খাটের উপরে বসে খাচ্ছিলো, এই কারণে আমি ধুয়ে দিয়েছি সকাল সকাল। আর সৌভিক এসে রাস্তার মাঝে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছে। তো আমি আর একটা দিদি, মানে এই দিদিটার বড় গেছিলো ট্রেনিংয়ে, তো সেই দিদিটা গিয়ে ব্যাগ আর যা যা নামিয়ে দিয়ে গেছিলো সব নিয়ে এলো। আর সৌভিক কোয়ার্টারে আসার সঙ্গে সঙ্গে ওর ওজনটা চেক করছিলো, কারণ অনেক দিন বাইরে ছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বাই সবাইকে।